বিশ্বের অর্ধেকেরও বেশি মানুষ এখন শহরে বসবাস করে, কিন্তু সব শহরই আমাদের চেনা জানা শহরের মতো নয়। আজ আমরা দেখাবো এমন কিছু শহরের গল্প যাদের অস্তিত্বই বিশ্বাস করা কঠিন। কোথাও জীবন অসম্ভব রকম কঠিন, কোথাও যেন মানুষ বেঁচে নেই, শুধু টিকে আছে। এ কেমন অদ্ভুত ভয়ঙ্কর জীবন যেন এই শহরগুলি মানুষকে পরিণত করেছে, এ একজন জীবন্ত নরকের বাসিন্দাই। আপনি কল্পনাও করতে পারবেন না যে মানুষের জীবন এমনও হতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। এই শহরটা দেখে যেন মনে হয় ফটোশপে বানানো, কিন্তু এটি একেবারে বাস্তব। শহরটির নাম আমেডি, ইরাকের কুর্দিস্তানে পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই প্রাচীন শহরটি এক নজরে দেখলেই বোঝা যায় এটি এমন এক সময় তৈরি যখন উচ্চতা মানেই ছিল প্রতিরক্ষা। সমুদ্রপৃষ্ঠ থেকে 1400 মিটার উপরে একটি সমতল পাহাড়ের মাথায় পুরো শহরটি দাঁড়িয়ে আছে। বাসিন্দারা খাড়ার ধারে বাড়িতে থাকে, যা ভয়ঙ্কর মনে হতে পারে, তবে জানালায় দাঁড়ালেই চোখে পড়ে বিস্ময়কর উপত্যকার দৃশ্য। এই শহর গঠিত হয়েছিল খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হল তখন যেমন ছিল আজও তেমনি, কারণ সম্প্রসারণের কোনো জায়গা নেই। আকাশে তো বাড়ি ভাসানো সম্ভব হবে না। শহরটির দৈর্ঘ্য মাত্র 1 কিলোমিটার এবং প্রস্থ 500 মিটার। প্রাচীনকালে একে দুর্গ হিসেবে নির্মাণ করা হয়েছিল, একটি শক্ত ঘাঁটি যেটা বহু শাসক ও জাতিগোষ্ঠীর আকাঙ্ক্ষার কেন্দ্র ছিল। একসময় শহরে ঢোকার একটি মাত্র পথ ছিল পাথর কেটে বানানো একটি সরু সিঁড়ি, তবে এখন সড়ক পথ হয়েছে। এই শহরে মুসলিম ও খ্রিস্টানরা যুগ যুগ ধরে মিলেমিশে বাস করছে। জনসংখ্যা আনুমানিক 8,000 থেকে 11,000। ছোট হলেও শহরের আধুনিক জীবনের প্রয়োজনীয় সবকিছুই আছে, দোকান, রেস্টুরেন্ট, পুলিশ এবং অন্যান্য সেবা। তবে জায়গার অভাবে নতুন বাড়ি বানানো যায় না বলে অনেকেই বাধ্য হয়ে অন্য কোথাও চলে যাচ্ছেন। এখানকার মানুষ মূলত কৃষিকাজ ও কিছুটা পর্যটনের উপর নির্ভর করে জীবিকা চালনা করে। শহরটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য বাসিন্দারা উদ্যোগ নিচ্ছেন, যাতে আরও বেশি পর্যটককে আকৃষ্ট করা যায়। আটলান্টিক মহাসাগরের কিনারে লাগোস শহরের কাছেই, যেখানে জলের উপর দাঁড়িয়ে আছে একটি সম্পূর্ণ জনপদ মাক্কো ভিলেজ। একসময় ছিল ছোট্ট এক জেলেপড়া, আর এখন এটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় জলবাসী বস্তিগুলির একটি। এটি প্রযুক্তিগতভাবে লাক্সারি অংশ, কিন্তু বাস্তবে এটি যেন সম্পূর্ণ আলাদা এক শহর। জলের উপর বর্জ্যভিত্তিক জমিতে গড়ে ওঠা কাঠের পিলারের উপর দাঁড়ানো ঘরবাড়ি নিয়ে গঠিত। এটি কোনো ভেন্স শহর নয়, বরং যেন একটি ধ্বংসের পরবর্তী ভবিষ্যৎ থেকে উঠে আসা দৃশ্য। কেউ ঠিক জানে না এখানে কত লোক বসবাস করে, কেউ বলে লাখের কাছাকাছি, কেউ বলে তার চেয়েও বেশি। সরকারের হিসেবে 2-5 লাখ মানুষ এখানে বসবাস করে, অনেকেই বিশ্বাস করে প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ সরকার পরিস্থিতির ভয়াবহতা আড়াল করতে চায়। এখানে নেই কোনো গাছ, নেই চাষের জমি, নেই কাঠ সংগ্রহের স্থান। মানুষ বেঁচে থাকতে অতি কঠিন ও প্রায় বসবাসের অযোগ্য পরিবেশে। একজন পুরুষের 3-4 জন স্ত্রী থাকে, আর প্রতিটি স্ত্রীর থাকে 5-7টি সন্তান। জন্মহার অত্যন্ত বেশি। নাইজেরিয়া প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, কিন্তু সেই সম্পদ বিদেশে বিক্রি হয়, যার দাম স্থানীয় গরিবরা বহন করতে পারে না। ফলে সম্পদের ভাগ সাধারণ মানুষের কাছে এসে পৌঁছায় না।
আর গড়ে ওঠে এই বিশাল দারিদ্র্যপীড়িত এলাকা। এই বস্তিগুলির একটি নাম আছে মাকোকো এবং কেউ কেউ একে ব্ল্যাক ভ্যানিসও বলে থাকে। এখানে অপরাধের হার তুলনামূলকভাবে কম, তবে অবস্থা ভয়ঙ্কর। চিকিৎসা নেই বললেই চলে, শিক্ষকের সংখ্যা কম, অনেক স্কুল জলের উপর প্লাস্টিক ব্যারেল দিয়ে তৈরি, যেগুলো ঝড়ের সময় ধ্বংস হয়ে যায়। শিশুদের জন্য পান করার জল কিনে আনতে হয়, আর সব বর্জ্য সরাসরি চলে যায় জলের নিচে, যেখানে শিশুরা খেলা করে। এই বস্তিতে ভেসে থাকা প্রতিটি বাড়িতে গড়ে 6 থেকে 10 জন মানুষ থাকে। অধিকাংশ মানুষ ভাড়া থাকেন। পরিবারের প্রায় প্রত্যেকের একটি করে নৌকা আছে। যাতায়াত, মাছ ধরা, পণ্য বিক্রি সব কিছুই এই নৌকা। এখানে এমনকি ছোট ক্যাফে, সেলুন, এমনকি কিছু বাড়িতে টিভি ও ভিডিও গেম কনসোল পর্যন্ত দেখা যায়। সরকার একাধিকবার এই বস্তি উচ্ছেদের চেষ্টাও করেছে, কিন্তু বিকল্প বাসস্থান না দেওয়ায় প্রতিবারই জনরোষে পিছু হাঁটতে হয়েছে। অত্যন্ত কম শিক্ষার হার, শিশুদের অল্প বয়সে কঠিন পরিশ্রম শুরু করাই, এই সবই এখানকার বাস্তবতা। অনেকেই দিনের পর দিন স্বপ্ন দেখে শুধুমাত্র একটি টিকিটের ইউরোপে যাওয়ার, যেখানে ন্যূনতম কাজেও আয় হয় এখানকার 10 গুণ। পেছনে বিশাল 10 কিলোমিটার দীর্ঘ সেতু আর দূরে দাঁড়িয়ে থাকা আধুনিক বিল্ডিংগুলি এই স্থানটিকে করে তুলেছে একেবারে অবাস্তব। এমন একটি শহর যা প্রথম দেখায় মনে হবে যেন রূপকথার কোনো বই থেকে উঠে এসেছে। ইয়ানজিন শহরের ড্রোন শট যখন ইন্টারনেটে ছড়িয়ে পড়ে, অনেকেই ভাবেন এটি হয়তো সিজিআই কম্পিউটারে বানানো, কারণ এ শহর এতটাই সরু যে বাস্তবে এমন কিছু থাকা কঠিন বিশ্বাস করা। চীনের ইউনান প্রদেশের পর্বতের মাঝে গঠিত এই শহরটি সবচেয়ে সরু জায়গায় মাত্র 30 মিটার চওড়া, আর সবচেয়ে প্রশস্ত অংশে 300 মিটার। পাশে পাহাড় থাকায় শহরটি দুই দিকে বাড়তেও পারে না, তাই নদীর ধারে খুঁটির উপর টাঙানো বিল্ডিং বানিয়ে মানুষ সেখানে বসবাস করে, যাতে নদীর জলস্তর বেড়ে গেলে ঘর ডুবে না যায়। এখানে প্রায় 40,000 মানুষ বাস করে। শহরের পরিকাঠামো যথেষ্ট উন্নত, রাস্তা আছে, এমনকি পর্বতের ভেতর দিয়ে কাটানো 2 কিলোমিটার দীর্ঘ টানেলও রয়েছে। অতীতে এখানে খুব বেশি পর্যটক আসতেন না, কিন্তু সাম্প্রতিককালে ইন্টারনেটে ভাইরাল হওয়ার পর এই শহরের অভূতপূর্ব সৌন্দর্য অনেককে টেনে নিয়ে গিয়েছে। অবাক করা বিষয় হল, এত সরু শহর হলেও এখানে বেশি ব্রিজ নেই। আবহাওয়া মৃদু, সারা বছর গরম এবং ঠান্ডা খুব কমই থাকে, ফলে এখানে ধান চাষ খুব সহজ এবং বহু মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। অন্যরা রেলওয়েতে বা পর্যটন খাতে কাজ করে। তবে ইয়ানজিন খুব ধনী শহর নয়, কারণ এটি দুর্গম এবং নতুন মানুষ এখানে স্থায়ীভাবে বসবাস করতে চায় না। অনেকেই মনে করেন এতটা ছোট ও বন্যায় বিপজ্জনক জায়গায় থাকা নিরাপদ নয়। দুঃখজনক হলেও এটা সত্যি, অতীতে ভয়াবহ বন্যায় অনেক মানুষ প্রাণ হারিয়েছেন। নদীর জল এতটা বেড়ে যায় যে ঘরের নিচের তলা, এমনকি খুঁটির উপর দাঁড়িয়ে থাকা বাড়িগুলির ভিতর পর্যন্ত ধসে পড়ে। তবুও এখানকার মানুষ এই শহর ছেড়ে যেতে চায় না, কারণ তাদের পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানেই বাস করছে। শহরটি যতই অস্বস্তিকর হোক, এখানকার মানুষ এর সৌন্দর্য, পরিবেশ আর ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে আছে। এটি পৃথিবীর সবচেয়ে সরু শহর, যেখানে জীবন হয়তো সহজ নয়, কিন্তু একদম আলাদা, একেবারে অতুলনীয়।
এমন এক শহর যেখানে মৃতদের সংখ্যায় জীবিতদের চেয়েও অনেক গুণ বেশি। কোলমা আমেরিকার সান ফ্রান্সিসকোর কাছাকাছি অবস্থিত এক অদ্ভুত শহর। বিশ্বের সবচেয়ে অদ্ভুত শহরগুলির একটি হিসেবে ধরা হয় কোলমাকে, কারণ শহরের ৭৩% এলাকা জুড়ে কেবল কবরস্থান। এখানে প্রতি ১,০০০ মৃত মানুষদের জন্য মাত্র একজন জীবিত মানুষ আছেন। ভাবুন একবার, যেখানে চোখ যায় কেবল কবর আর কবর। এই কারণে শহরটির আরেক নাম দেওয়া হয়েছে সিটি অফ the dead বা মৃতদের শহর। আবার অনেকে বলে সিটি অফ the silence, কারণ পুরো শহরটাই যেন এক নিঃশব্দ নিস্তবতা। এর কারণটাও বেশ সহজ। একসময় সান ফ্রান্সিসকো শহরে মৃতদের কবর দেওয়া খুব ব্যয়বহুল হয়ে পড়েছিল। আর পরে তো সেখানকার প্রশাসন কবর দেওয়াই বন্ধ করে দেয়। তা প্রায় ১০০ বছর আগে ১,৫০,০০০ মৃতদেহ সান ফ্রান্সিসকো থেকে কোলমাতে এনে পুনরায় সমাহিত করা হয়েছিল। তারপর থেকে সান ফ্রান্সিসকোর বহু মানুষকেই কোলমাতে কবর দেওয়া হয়েছে। আজ কোলমাতে জীবিত মানুষের সংখ্যা প্রায় ১,৫০০ জন, আর মৃত মানুষের সংখ্যা প্রায় ১.৫ লক্ষ। এই শহরের নিঃসঙ্গ পরিবেশ অনেক সিনেমার শুটিং লোকেশন হিসেবে ব্যবহৃত হয়েছে। সারাদিনই শান্তস্তব্ধ যেন এক অদ্ভুত সময়বন্দী পৃথিবী। কোলমা এমন এক শহর যেখানে জীবন নয়, মৃত্যুই যেন প্রাধান্য পেয়েছে। অস্ট্রেলিয়ার মরুভূমির বুকে অবস্থিত পৃথিবীর একমাত্র আসল আন্ডারগ্রাউন্ড শহর কোবারপেডি, যেখানে মানুষ সত্যি সত্যিই মাটির নিচে বসবাস করে। এই শহরকে বলা হয় opal capital of the world, কারণ পৃথিবীর মোট ওপাল খনির ৩০% এখানেই, আর ৯৭% ওপাল খনন এখান থেকেই হয়। তীব্র গরমের কারণে এই অঞ্চলের তাপমাত্রা ৪৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। আর এই কারণেই এখানকার মানুষেরা এক অদ্ভুত কিন্তু কার্যকর সমাধান বের করেছে। তারা পুরো শহরটাই বানিয়ে ফেলেছে মাটির নিচে। স্কুল, দোকান, হোটেল, লাইব্রেরি, গির্জা, এমনকি মাটির নিচে কবরস্থানও রয়েছে। এখানকার ঘরগুলি গুহার মতো হলেও তাতে সব আধুনিক ব্যবস্থাই রয়েছে। ইলেকট্রিসিটি, ইন্টারনেট, এমনকি আন্ডারগ্রাউন্ড সুইমিং পুলও দেখা যায়। কোবারপেডি নামটির অর্থ সাদা মানুষের গর্ত, যেটি এসেছে আদিবাসীদের ভাষা থেকে। এই শহরের মানুষজন এমনভাবে তাদের বাসা খনন করে যাতে একটি দরজা সরাসরি রাস্তার দিকে, আরেকটি দরজা সোজা নিয়ে যায় ওপাল খনির ভেতরে। আন্ডারগ্রাউন্ড থাকার ফলে ঘরগুলি সবসময় থাকে ২৩ ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকভাবে ঠান্ডা। এমনকি কেউ যদি এখানে বাড়ি বানানোর জন্য জমি কিনে খনন করতে যায়, তাহলে হঠাৎ করে লক্ষাধিক ডলারের ওপাল খুঁজে পাওয়ার সুযোগ থাকে। একবার একটি হোটেল তৈরির সময় মাটির নিচ থেকেই বেরিয়ে এসেছিল প্রায় ৩-৬ লক্ষ ডলারের ওপাল। কোভারপেডিতে জনসংখ্যা খুবই কম, মাত্র কয়েক হাজার। বর্তমানে কিছু আধুনিক দালান উপরে গড়ে তুললেও বেশিরভাগ মানুষ এখনও সময় কাটায় মাটির নিচে। এবং মজার বিষয় হল, এই শহরটা সিনেমা দুনিয়াতে বেশ জনপ্রিয়। ম্যাডম্যাক্স, পিচ ব্ল্যাকের মতো চলচ্চিত্র শ্যুট হয়েছে এখানেই। এই শহরের পরিবেশ এতটাই অদ্ভুত ও বৈজ্ঞানিকভাবে গুরুত্বপূর্ণ যে মঙ্গল গ্রহে বসবাসের অনুশীলনও কোপারপেডিতেই করার পরিকল্পনা করা হয়েছে। এই রকম শহরগুলি আমাদের চেনা পৃথিবীকে প্রশ্নের মুখে ফেলে যে জীবন আসলে কতভাবে চলতে পারে। যারা এই শহরগুলির বাস্তব রূপ এখনও দেখেনি, তাদের জন্য এসব যেন কল্পনার থেকেও বেশি অবাক করার মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।